এটা হচ্ছে পেপারটা দেখুন, এটা পিওর রাফ পেপার, হ্যান্ডমেড, কলা পাতা আর বিভিন্ন ঘাস টাস গাছের ভিতরের যে নরম অংশটা ওটা দিয়ে তৈরি হয়। এটা এ ওয়ান সাইজের পেপারটা আছে, এটাকে কেটে A two size, sorry A two বলছি, এ থ্রি সাইজের দুটো পেপার বা চারটে পেপার বেরোবে যতটা মনে হয়। অনেকদিন কাটা হয়নি, বড় পেপারে ভুলেও গেছি, তাহলে কেটে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের। Hello guys, welcome to my new vlog. কালকে রাতে আইপিএল এর যে ম্যাচটা দেখেছিলাম, ভিডিওটা পোস্ট করে দিয়েছি। ফাইনালে সিএসকে জিতলো, আমার যেমন মনে হচ্ছিল ওই রকমই হলো, কারণ মাহি ভাই আছে ওখানে, কিছু করার নেই। আর আজকে একটা নতুন জিনিস এনেছি, এটা আসার পর দেখাবো ভাবছিলাম, ঘুরতে বেরোচ্ছি এখন, কিন্তু আর সেটা মনে হলো যেহেতু সময় আছে তাহলে দেখে দেখিয়ে দেওয়া যাক। এটা হচ্ছে পার্চমেন্ট পেপার, watercolor করার জন্য পেপার। আগে যে পেপারগুলো আমি watercolor করছিলাম একটু পাতলা হওয়ার কারণে, মানে অয়েল পেস্টেলের জন্য ঠিক আছে, কিন্তু watercolor এর জন্য অতটা ভালো নয় আর কি। তাহলে সেই কারণে মানে ফুলে যাচ্ছিলো, যে ছবিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাহলে তার জন্য এটা নেওয়া। এটা হ্যান্ডমেড পেপার, ওটা পিওর। এই হলুদ কালারের একটা আছে আর একটা সাদা কালারের। তাহলে এটা নিয়ে আমি এসে পুরো বিস্তারিত বলবো। তাহলে এখন বুক সেলফে রেখে দিচ্ছি, তারপর চলুন বেরোনো যাক। হ্যালো বন্ধুরা, বাড়ি ফিরে গেছি, ফোনটা চার্জে দেওয়া ছিল তাই নিয়ে যাইনি আজ। তাহলে চা খেয়ে যাওয়া হয়নি, তাহলে এখন চাটা খাবো, তারপর আবার ড্রয়িংটা স্টার্ট করবো। পেপারগুলো কীরকম বটে আমি আপনাদেরকে রিভিউ দেখাবো পুরো। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি ড্রয়িংটা এতক্ষণ করছিলাম, মানে আমি উপরের অংশটা পুরো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। দেখুন আপনারা কেমন লাগছে আপনাদের বলবেন কমেন্টে। এটা আর ফুচকা আনা হয়েছে, তাহলে ফুচকা খাচ্ছি এখন। তারপর রাতের খাবার খেতে দেরি হবে, তারপর আমি যতটা পারি ড্রয়িং করবো। আসলে হয়েছে কি, আমি বুঝতে পারছি না, ঘাটটা একটু এই সাইডে করে রেখেছি, এই সাইডে শিলাটা কোনো কোনো লেগে গেছে খেচকি টাইপের আর কি। সকালে ওঠার পর থেকে লাগছিল, এখন একটু বেশি ব্যথা হচ্ছে, তাহলে ঘাটটা আমি এমনি সোজা করতে পারছি না, তো সেখানে ওষুধ শুয়েও ছিলাম একটুক্ষণ ধরে। গাটাও গরম আছে এমনিতেই, আবহাওয়াটাও খারাপ চলছে, একদিন বৃষ্টি হচ্ছে তো একদিন রোদ দিয়ে দিচ্ছে ম্যাডাম, তাহলে সেই কারণেই মনে হয় শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে ফুচকা আনা হয়েছে বাড়িতে, এই এখানে আছে ফুচকাগুলো, তো এগুলো খাবো এখন। তারপর খাওয়া দাওয়া করে ইয়ে করবো, খাওয়া দাওয়া ড্রয়িং করবো, এটা খেয়ে নিই। তো এটা হচ্ছে পেপারটা দেখুন, এটা পিওর রাফ পেপার, হ্যান্ডমেড, কলা পাতা আর বিভিন্ন ঘাস টাস গাছের ভিতরের যে নরম অংশটা ওটা দিয়ে তৈরি হয়। এটা এ ওয়ান সাইজের পেপারটা আছে, এটাকে কেটে A two size, sorry A two বলছি, এ থ্রি সাইজের দুটো পেপার বা চারটে পেপার বেরোবে যতটা মনে হয়। অনেকদিন কাটা হয়নি, বড় পেপারে ভুলেও গেছি, তাহলে কেটে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, পেপারটাকে আমি এ ফাইভ সাইজে কেটে নিচ্ছি, বাকি পিসগুলো আমি পরের ভিডিওতে দেখাবো যখন কোনো watercolor ড্রয়িং বড় একটা করবো, আর একদিন আউটলাইন করতে যাবো আর কি, সেদিন দেখাবো। এটা watercolor এর জন্য পেপারটা, তবে যেহেতু রাফ টেক্সচার আছে তাই আমি অয়েল পেস্টেলটাকেও ট্রাই করে দেখবো। আর আমি একজন ইউটিউবারের ভিডিওতে দেখেছিলাম, উনি বলেছিলেন যে মানে হয় আর কি watercolor পেপারেও করা যাবে, কারণ যদি রাফ টেক্সচার, এটা অবশ্য আমিও জানি। তাহলে চলুন স্টার্ট করা যাক। এটা মার্কিং টেপ আর দিয়ে চিটিয়ে দিচ্ছি পেপারটাকে।
বন্ধুরা গুড মর্নিং। কালকে আমি ছবিটা এঁকে জাস্ট শেষ করেছি, তারপর থেকে এত ঠান্ডা লাগতে আরম্ভ করলো, তারপরে এক দেড় ঘন্টার মধ্যে প্রচুর প্রচণ্ড জ্বর চলে এসেছিলো আর কি। তাহলে কালকে রাতে আর ভিডিও তুলতে পারিনি। সকালে ওষুধ টষুধ খেয়ে তারপর ড্রয়িং স্কুল গেছিলাম, বেশিক্ষণ থাকিনি, ওইদিকে চলে এসেছি রবিবার। তাহলে মুড়ির জন্য পেঁয়াজি করা হয়েছে আজ বাড়িতে, তাহলে ওটাই খাচ্ছি আপাতত। জ্বরটা এখন এই সাইডে প্রচুর হচ্ছে প্রায় সবাইকার ইয়েতে আর কি। তাহলে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেই মাস্কিং টেপ দিয়ে লাগানো আছে, খোলা হয়নি এখনো, ওটা খুলবো। তার আগে খাবারটা খেয়ে নিই। তাহলে কুমড়ি বলে আমি একটু বেশি নিয়েছি আর কি, কুমড়িগুলো তার সঙ্গে মুড়ি আছে, জল দিয়ে মেখে খেয়ে নিচ্ছি, তাহলে মুখটা একটু ছাড়বে আর কি। তেতো হয়েছে মুখটা পুরো। স্নান করে নিলাম যাতে ফ্রেশ লাগে। বাড়িতে গেস্ট এসেছেন, তাহলে একটু দোকান দিকে যেতে হচ্ছে, স্প্রাইট আনতে হবে। বাড়িতে অন্য লস্যি বানানো হয়, ওনার এইমাত্র এলেন, তাহলে কিছু আনা নেই, তাহলে স্প্রাইট একটু নিয়ে আসা যাক। ওগুলো সব খালি খালি হয়ে গেছে, এখানে দোকানগুলো বন্ধ করে দিয়েছে, নাহলে শীতকালের সময়টা খোলা থাকে। এসে লিমকাটা নিয়ে এলাম এখান থেকে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ আজকে শেষ না করে পোস্ট না করি তাহলে আবার রেগুলার ব্লগ চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। কালকে শরীর খারাপ না হলে আমি কালকে রাত অনেক পুরো ভিডিওটা করে নিতাম, কিন্তু আজকে যেহেতু মানে কালকে রাতে শরীরটা খারাপ হয়ে গেছিলো তাহলে তুলতে পারিনি আর কি। আজকে এখনও মোটামুটি ঠিকই আছে। চান টান করার পর আমি একটা নতুন ড্রয়িংও স্টার্ট করবো ভাবছি বিকেলের দিকে। এখন দুপুরটা ঘুমিয়ে নেবো একটু, তাহলে ফ্রেশ লাগবে। আর থেনসের ড্রয়িংটা যতটুকু বাকি আছে ওটা ধীরে ধীরে করবো, যেহেতু পেন দিয়ে করছি একটু সময় লাগছে। তাহলে রাখছি, ভালো থাকবেন, গুড বাই।